হ্যাঁ,
বারে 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 লড়াই রে।
হ্যাঁ, একদম একদম।
কেউ ঝোলা ঝুলিয়ে ঘুটকা টুটকা বিকছো নাকি বাবুরা? কমিটির অফিস দিকে আসো।
হ্যাঁ, নাবালক।
নাই যাবে এখন কি যাবে কেউ সেই ইয়াই বিকে নাই, থলিয়ে থলিয়ে কেউ বিকন তো কি হে ঘুটকা? বারে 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 বারে।
স্বপ্না আছে না, স্বপ্না আর জোকা, স্বপ্না জোকা আছে। ডান হাতে চড়বে। হ্যাঁ।
খুব সুন্দর কাড়া লড়ছে, আপনারা সাইডে সাইডে চলে আসুন। বারে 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 বারে
কে?
বারে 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 চড় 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 চড়।
এখন সহজে ছাড়বে না।
এ বিধান, এ টপি পরে ধারাভাষ্য প্রচার করবি, এই লাইভ প্রচার বিধান, এ বিধান বিধান।
সমঝে যা, সমঝে লাল জামাটা।
খুব সুন্দর লড়াই। আপনাদেরকে বলেছি আপনারা বাদাম টাদাম নিয়ে বসেছেন না নাই? বাদাম ফেরিওয়ালাদেরকে বলবো বাদাম টাদাম লোককে দিয়ে দেন, সহযোগিতা করুন। এখন অনেকক্ষণ লড়াই, আপনারা এই লড়াই 30 মিনিট থেকে 35 মিনিট লড়াই উপভোগ করবেন। সেই সাথে রসিকতা করছেন দুই এবং দুধর্ষ, মানে রসিক এদিকে সন্তোষ দা আছে, ওইদিকে জগদীশ আছে, মানে রসিকরাও খুব একদম আছে, মোটা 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 রসিক। আপনারা আরামে বসে যান, যে যেখানে বসছেন বসে যান, এবং সবাইকে বলবো ঠিকঠাক বসবেন, যেন সবাই কাড়া লড়াইটা দেখতে বাঁশ গিলাকে ছাড়ে বসবেন। আপনারা বসুন না, যারা সামনের সারিতে রয়েছে বসুন, পেছনের লোকগুলা যেমন দেখতে পাই বসুন, সবাই লড়াইটা দেখুন। কারা ভাগাবে পালাবে তখন আমরা অলরেডি বলবো যে কারা পালাবে, আপনারা সজাগ হবেন। এখন কারার মৌসুম আছে, কারা এখন পালাবার মতো কোনো বোঝাচ্ছে নাই।
আমরা তো দেখছি যে যারা কাড়ার কাছে আছে তারা ঠেঙ্গা কাঁধে রেখেছে, উপরে রেখেছে, কোনো অসুবিধা নাই। লড়াই চলছে, একদম খুব সুন্দর লড়াই চলছে,
উহার গায়ে ঘুরান গেছে, উহার গায়ে ঘুরান গেছে।
খুব সুন্দর কাড়া লড়াই জমে উঠেছে।
চোখে তোকে না মারলে পালাবে না এটা।
দুটাই আড়ে খেলা বটে,
ছোটুলালটা পালাবে না চোখে না মারলে।
খুব সুন্দর। এবং ড্রোন ক্যামেরা যেনারা দেখাচ্ছেন তাদেরকে বলবো ঠিকঠাক আপনারা রেকর্ড করুন।
দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, পকেটটার দিকে একটু ধ্যানটা দিবেন।
হ্যাঁ, পকেট গুলাকে মাঝে মাঝে একটু দেখবে, পকেট চেক করবে,
হাতড়াবে পকেটটা, হাতড়াবে দাদারা।
একটু পকেট চেক করবে, বলবো পকেট চেক করবেন, পকেট চেক করবেন।
বাবারে বারে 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 তো বটে হয়।
বারে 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 বারে
ই লাগানছে, ই ছাড়ান লিছে তো, এই ছাড়ান লিছে। সোজা নাই পারবে কি? এই সোজা নাই পারবে। এ আড়া খেলা দিবে আয়। হ্যাঁ, তবে ও ছাড়বে না।
সাড়ে লড়াই দেখাবেন দর্শক বন্ধুরা। বাঁশের বেড়াটা ঠিকঠাক রাখবেন, বাঁশের বেড়ায় আপনারা চাপ দিবেন নাই।
পকেট গুলা ঠিকঠাক রাখবেন। রসিক যারা আছো মালিক হিসাবে তারা একটু দূরে থাকবেন, সবাই যেন দেখতে পায়। আপনারা একটু দূরে দূরে ঘোরাঘুরি করুন, এক জায়গায় দাঁড়াবেন নাই। বারে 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 বারে
পারবে না।
গাছে বসে আরামসে লড়াই দেখো, কোনো অসুবিধা নাই। বাদাম টাদাম পুরো খাতে থাকো, জলও তার সঙ্গে সঙ্গে দিতে থাকো, কোনো চাপ নাই। ঝাড়িয়ে লড়াই এখন।
জানলা গলা রে কান মারা লোডে জানলা।
রূপার বাহা মাইয়ে দিল ওখানটাকে।
হ্যাঁ, তাল তো হয়ে যাবে। আমার তাল গাড়ি লেগ খেলা, আমার টাকা দিব। ওয়াল তোলা এক খেতা আমাকে রাখি দিবি খেলা। ওয়াল ওয়াল খেলা খেলা রাখি দিব। কাড়াগুলো খেলা যাবে।
এক জায়গায় চার পাঁচজন দাঁড়ায় না।
ওই বন্ধারি গুলা কাটি দেয় না
আমাদের বরুণ দাকে এবং ছুটুলাল বাবুকে বলবো আপনারা ঘুরে ঘুরে সবাই চাইলে সব দিকে দেখতে পাবে।
বলি না।
আপনারা একটু এক জায়গায় স্থির ভাবে দাঁড়াবেন না।
আমাকে কি করবো ওষুধ দে তাইলে। আমারটা খাসি আমাকে বলতে লাগছে, বলতে লাগছে
আরে ঘুরে দিচ্ছে না,
না, আমাকে একদিন খারাপ ভাষা বলছে মানসা মানসা।
এরপরে 2 নম্বর কাড়ার লড়াই, তাই 2 নম্বর কাড়া মালিককেও রেডি থাকতে বলবো, তারাপদ মাহাতো এবং কুশধ্বজ মাহাতো বালিঘুমা।
আমি হাতে কাটবো তা পাইরা না,
এখন এটা আরো এখন লাগবে কি, আমরা তো আগেই বলে দিলি 3 নম্বরের যেমন 1 মিনিটও হবে নাই,
ওইটা আমি বলতে হাতে কাটবো। তোমার অসুবিধা আছে তো কাটতে পারি না।
এটা এখন আরো চলবে, কতক্ষণ চলে দেখা যাক।
আমার হেঁগড়া দাও, হেঁগড়া দিয়ে আর কমে গেল তো। হ্যাঁ, লাল করেছে লাল লাল করেছে। ও তো গাঁয়ের মেলা তো লাল করেছে। বিশুদ্ধি ওই তো, ওই তো লাল জামা। হ্যাঁ,
একদম সেন্টারের মধ্যে লড়াই। এরকম লড়াই বোধ হয় অন্য জায়গায় কোথাও দেখতে পাইনি। দর্শক ঠেলা ঠেলে দমে ভিড় এবং কোন সাইডে যায় লাগে যায়।
ও আর পন্দে আর নাই।
বারে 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 এইবার ফাইটা ফাইটি লড়াই।
হ্যাঁ,
এবারে ঘুরে লাগাইছে, কড়াটা ঘুরে লাগাইছে।
কারণ যে
বারে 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 বারে।
ঠ্যাংটা গুলো আনছে রে, ঠ্যাংটা।
ও সঙ্গে কাজ হবে নাই খেলারে।
রেডি থাকবে, রেডি থাকবে, রেডি থাকবে। সবাইকে বলবো রেডি থাকবে, রেডি, রেডি থাকবে, রেডি। সবাই ভলেন্টিয়াররা সজাগ থাকবেন, ভলেন্টিয়াররা সজাগ থাকবেন। কারা পালাবে? সন্তোষ দা, সন্তোষ দা রেডি থাকবে, ছাড়াবার জন্য রেডি থাকো, পজিশন নিয়ে রেডি থাকবেন, পজিশন নিয়ে রেডি থাকবেন, পজিশন নিয়ে রাখুন, এক জায়গায় থাকবেন না।
রেডি থাকবে, রেডি, সবাই রেডি থাকো, সবাই রেডি থাকবে, সবাই রেডি থাকো, রেডি থাকো, সবাই রেডি, ভলান্টিয়ার রেডি,
সবাই পজিশন নিয়ে সারি সারি ভাবে দাঁড়িয়ে যান।
রসিক রেডি থাকো।
এই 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 আড়াইটা এইটা ছাড়লেই কারা পালাবে, তাই বলবো আপনারা কারাকে ঠেঙাই ছাড়াবেন, আপনাদেরকে মনোমালিন্য হলে চলবেন না।
টেকাও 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 টেকাও।